আসসালামু আলাইকুম এভরিওয়ান, আদনান আছি আপনাদের সাথে হেয়ার স্টাইল ইন্টারন্যাশনাল ফার্মগেট থেকে। অনেক অনেক দিন পরে আবারও নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আপনাদের জন্য একটি সুখবর আছে, আমি পরবর্তী ভিডিওতে সেই সুখবরটি নিয়ে আসবো ইনশাল্লাহ। তো আজকে যে কাজটি করব, ট্যাপ অ্যান্ড গ্লু সিস্টেমে আপনারা দেখতে পাচ্ছেন আমরা গ্লুটা পেস্ট করে নিচ্ছি। আপনারা দেখতে থাকুন। এই ফাঁকে আমি আমাদের অফিসের ঠিকানাটা বলে দেই। আমাদের অফিস ঢাকা ফার্মগেট আল-রাজী হসপিটালের দক্ষিণে দুইটা বিল্ডিং পরে 11 নম্বর বিল্ডিং এর দ্বিতীয় তলায়। আপনারা আল-রাজী হসপিটালের সামনে এসে অথবা ফার্মগেটের যে কোনো জায়গায় এসে আমাদেরকে কল করলে আমরা আপনাদেরকে রিসিভ করতে পারবো। আপনারা দেখতে পেলেন আমরা কিন্তু ক্যাপটা লাগিয়ে নিয়েছি এবং আমরা চুলটা কাটিং করা শুরু করে দিয়েছি। আপনারা হয়তো সবাই জানেন যে এই চুলগুলো অনেক বড় বড় থাকে, আমরা মাথায় বসানোর পরে পাশের চুলের সাথে কিন্তু আমরা ম্যাচিং করে কেটে দিই। আমরা অনেক দিন ধরেই নতুন কোনো ভিডিও নিয়ে না আসার একটি প্রধান কারণ হচ্ছে আমাদের কাজের প্রচুর চাপ, যে কারণে আমরা ভিডিও করার সময় পাই না বা ভিডিও এডিটিং করে ইউটিউবে দেওয়ার সময় পাই না, যে কারণে আমরা অনেক দিন ধরেই নতুন ভিডিও দিতে পারছিলাম না। অনেকেই আমাদেরকে প্রশ্ন করতেছিলেন, মেসেজ করতেছিলেন, কল করতেছিলেন যে আপনাদের নতুন ভিডিও কেন আসতেছিল না। এবং আরেকটি প্রধান কারণ আছে, সেটা আমি পরবর্তী ভিডিওতে জানাবো। তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু একসাথে দুইটা কাজ চলতেছে, তো এই জন্যই আমরা মূলত ভিডিও করতে পারি না, কাজের অনেক চাপ। তারপরেও আপনাদের অনুরোধে আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আসছি, দেখতে থাকুন আমরা কিভাবে কাজ করি। পূর্বে অনেকেই জানেন যে আমরা ট্যাপ অ্যান্ড গ্লু সিস্টেমে hair replacement করলে এটা মাথায় রেখে ঘুম, গোসল, সাবান, শ্যাম্পু A to Z করা যায় এক মাস পর্যন্ত। এক মাস পর পর এটা খুলে ট্যাপগুলো চেঞ্জ করে আবার লাগিয়ে নেওয়া যায়, যেটা আপনি নিজেও পারবেন এবং আমাদের কাছে এসেও করাতে পারবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন আস্তে আস্তে করে চুলটা কাটিং করে কিন্তু তার ফেসের সাথে যে স্টাইলটা মানানসই হয় বা দেখতে সুন্দর লাগে সেই স্টাইলটাই কিন্তু আমরা করতেছি। তবে একটি কথা হচ্ছে যে এই স্টাইলটা করে দিচ্ছি জন্য যে সবসময় এই স্টাইলটি আপনার রাখতে হবে বিষয়টা এমন নয়, এটা আপনি চাইলে যে কোনো টাইমে চেঞ্জ করতে পারবেন। কারো কোনো মতামত বা প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিবেন। এছাড়াও আমাদের সাথে সরাসরি কথা বলতে চাইলে স্ক্রিনে দুটি নাম্বারের যে কোনো একটি নাম্বারে কল করুন। ইমো অথবা হোয়াটসঅ্যাপে কথা বলতে চাইলে যে কোনো একটি নাম্বার সেভ করে নিন। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কাটিংয়ের কাজ শেষ হয়েছে। এখন আমরা হেয়ার ড্রায়ার করে চুলটা পজিশন ঠিক করে দিব বা চুলটা শুকিয়ে দিব। তো আপনারা দেখতে থাকুন, আমরা কিন্তু ধীরে ধীরে চতুর্দিকেও দেখাবো।
অনেকের অনেক প্রশ্ন থাকে, এগুলো করলে কোনো সাইড এফেক্ট হয় কিনা। আমাদের অফিসের বয়স প্রায় 15 বছর, আমরা দীর্ঘদিন যাবত এই সার্ভিসটা দিয়ে আসছি। আল্লাহর রহমতে এখনও পর্যন্ত এরকম কোনো অ্যাক্সিডেন্ট ঘটেনি, কোনো সাইড এফেক্ট হয়নি কারো। এরপর আরেকটি প্রশ্ন আসে, এটার দাম কত? আসলে দামটা বিভিন্ন কোয়ালিটির হয়, যে কারণে দামটাও বিভিন্ন রকমের হয়ে থাকে। আমাদের কাছে ডিসকাউন্টের পরে সর্বনিম্ন ৫,৫০০ থেকে শুরু করে ৭,৫০০, ৮,০০০, ১০,০০০, ১২,০০০, ১৫,০০০ বিভিন্ন দামের আছে। যে কাজটি করলাম এটা এই কোয়ালিটি দিয়ে ১২,৫০০ টাকা পড়েছে। সব থেকে ভালো হয় আপনি আমাদের অফিসে সরাসরি আসুন, আমাদের কোয়ালিটিগুলো দেখুন, দাম সম্পর্কে বিস্তারিত জানুন। এরপর আপনার যেটা পছন্দ হয় বা আপনার বাজেটের সাথে মিলে যায়, আপনি কিন্তু ওটা দিয়েই hair replacement করে নিতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমরা ফাইনালি সব কাজ শেষ করেছি। এখন আমরা চতুর্দিকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন ক্লায়েন্টকে চুলে কতটা সুন্দর লাগছে। চতুর্দিক থেকে ঘুরে ঘুরে দেখানো হবে। দেখুন কোনো দিক থেকে বোঝা যায় কিনা বা কাজটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিবেন। এ পর্যায়ে আমি একটি অনুরোধ করব, যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, বেল বাটনে চাপ দিয়ে রাখুন, যাতে প্রত্যেকটি ভিডিও সর্বপ্রথম আপনার কাছে পৌঁছে যায়। আজকের এই স্টাইলটা হয়তো আপনার পছন্দ হতে পারে, আর যদি পছন্দ না হয় তাহলেও চিন্তার কোনো বিষয় নেই। আমাদের ইউটিউব চ্যানেলে অসংখ্য ভিডিও আছে, আপনি প্রত্যেকটি ভিডিও দেখুন, যে কোনো একটি কাজ হয়তো আপনার ভালো লেগে যাবে। সেম স্টাইলে কিন্তু আপনি চুলটা লাগিয়ে নিতে পারবেন। এছাড়াও আপনি আপনার পছন্দ অনুযায়ী যে কোনো স্টাইল করে নিতে পারবেন। আমরা সবথেকে বেশি যেটা করি, ক্লায়েন্টের ফেসের সাথে যে স্টাইলটা শ্যুট করে আমরা কিন্তু সবসময় সেই স্টাইলটাই করি। অনেকে আছেন তাদের পছন্দের স্টাইলেও করে নেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। যারা আমাদের সাথে ছিলেন সবাইকে ধন্যবাদ। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, হেয়ার স্টাইলের সাথেই থাকুন।